নমস্কার বন্ধুরা, এসে গেছি একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি একটি বিখ্যাত একটি বইকে অনুসরণ করে তার কিছুটা অংশ এখানে বিবরণ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে সেই বুক নিয়ে আমরা পুরো পুরোটা বিশ্লেষণ করব। তো প্রথমে হচ্ছে আমরা যে জিনিসটাকে এখানে বিবরণ করব যে মানুষ আর পশুদের মধ্যে সবথেকে বড় পার্থক্যটা কী হতে পারে বলুন আপনারা যদি বলেন। এটা তো সবাই জানে যে মানুষের বুদ্ধি বিচক্ষণতা আছে, সেই তাদের সারাটা দিনের যে কার্যক্রম তারা নিজেরা সিদ্ধান্ত করে নেয়, আর কোনটা ভালো কোনটা মন্দ সেটা বিশ্লেষণ করে তাদের নিজে হিসেবে তারা দিনটাকে রচনা করে, আর সেই এক একটা দিন করে তাদের জীবনটা গড়ে ওঠে। তো পশুরা কিন্তু এরকম করতে পারে না, তাদের কিন্তু তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে না, তারা তাদের দৈহিক কে দরকার অনুসারে তারা সারাটা জীবন কাজ করে। তো এটাই হচ্ছে আমাদের মধ্যে পশুদের মধ্যে পার্থক্য। কিন্তু এখন দেখা যায় কিছু কিছু লোক খুবই নিষ্ক্রিয় হয়ে পড়ছে, তাদের নিজস্ব জীবনে তারা যেটুকু তাদের দায়িত্ব বা কর্তব্য সেগুলো থেকে বঞ্চিত হয়ে তারা বলছে যে হ্যাঁ, কিছুটা তাদের অজুহাত দিয়ে দিচ্ছে, হ্যাঁ এই জিনিসটার জন্য আমি করতে পারিনি বা এই জিনিসটা আমার হাতে ছিল না। আর শেষে গিয়ে অনুতপ্ত হয় যে না, আমি যদি এই জিনিসটা করে নিতাম তাহলে হয়তো এটা হতো না। তো আমাদের কার্যকারিতা আমাদেরকে বাড়াতে হবে যদি আমাদের নিশ্চয়ই সফল হতে হয়। তো লেখক এখানে বলেছে যে আমাদের সাথে কি ঘটে বা কি না ঘটে সেটা অতটা গুরুত্ব রাখে না, কিন্তু আমরা তার উপরে কতটা মনোনিবেশ করি বা প্রভাব দিই সেটা বেশি প্রভাব ফেলে আমাদের মনের উপরে। যে এরকম একটা সাধারণ ঘটনা ঘটলো, কিন্তু আপনি বাড়িতে গিয়ে সেটার জন্য অনুতপ্ত হচ্ছেন যে আমি এরকম বলতে পারতাম বা এটা না বলা উচিত ছিল, সেটা নিয়ে আপনার সারাটা দিন চলে যায়, বা কেউ আপনাকে কিছু বকে দিল সেটা নিয়ে আপনার সারাটা দিন চলে যায়। কিন্তু তার বদলে আপনি যদি একটি দরকারি কাজ যে আপনার পড়ে আছে সেটার দিকে মন দিচ্ছেন না, আপনি সর্টিং আউট করে নিতে পারছেন না, সেই কারণে আপনি পিছিয়ে যাচ্ছেন, হয়তো ওই জিনিসটা আপনার সেই সময় করা খুব দরকার ছিল। তো দৈনন্দিন আমাদের নিয়মিত রুটিনভাবে কাজ করা দরকার, যাতে কিছু স্কিপ না হয়, এটাই আমি বলবো। যেরকম আমরা একটি ছক বানাতে পারি, যেরকম আমাদের হাতের ভেতরে বা আমাদের কর্মের ভিতরে কি আছে, আর আর আরেকটা আছে যেটা আমাদের ভাগ্যের উপরে কী আছে, যে যার উপরে কোনো আমাদের হাত নেই। তো নিষ্ক্রিয় লোকেরা যা আছে, যারা আছে, যারা অলস মানুষ হচ্ছে, তারা কী করে যে এই জিনিসটি আমাদের হাতে নেই, সে তার উপরে বেশি নজর দেয়, আর সেই কারণে আসল কাজটি তার কাজটি করে না। কিন্তু যারা সফল ব্যক্তি হন, যারা কর্মবান ব্যক্তি হন, তারা কি করে, তারা যেই জিনিসটি তাদের হাতে আছে সেই জিনিসটিকে আগে করার চেষ্টা করে, করে তারপরে ভাগ্যের উপরে নির্ধারণটা সেটা তারা ছেড়ে দেয়। কিন্তু আপনি বিশ্বাস করুন, যারা কর্মের উপরে যারা বেশি বিশ্বাস করে তারা তাদের নিজস্ব দায়িত্বটা যতটুকু পূরণ করে নেয়, তার ফলে তার ভাগ্যের জিনিসটাও তার পরিপূরক হয়ে যায়, আর তারা বিশেষ বেশিরভাগ ক্ষেত্রে সফল হয় দেখা যাচ্ছে।
এই হলো ভিডিওটি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। এরপরে আমি পুরো বইটির সামারি নিয়ে আসবো। আর যদি আপনারা যদি জানেন এই বইটি কোন বই, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন বুকস বুকসের নাম আর রাইটার। নমস্কার বন্ধু।